শীতকালে মুরগির বাচ্চা শতভাগ সুস্থ সবল রাখার কিছু পদ্ধতি আছে, যেগুলো তোমরা যদি মেনে চলো দেখবা তোমাদের একটা বাচ্চাও নষ্ট হবে না, অর্থাৎ মারা যাবে না শীতের মধ্যে। গরমের চাইতেও মানে গরমকালের চাইতেও শীতকালের বাচ্চা বেশি ভালো হবে, সুস্থ সবল থাকবে। আমার ছোট বড় সব মিলিয়ে মোট তিরিশটার মতো মুরগি আছে আমার বাড়িতে। একটা বাচ্চাও কিন্তু কখনো অসুস্থ হয়ে মারা যায়নি। আমি বলে দিচ্ছি তোমরা কি করে শীতের বাচ্চা সুস্থ সবল রাখবে। শীতের বাচ্চা ওঠার পর পরেই একদম হয় বাসায় আটকিয়ে পালবে, আর নয়তো ব্রুডিংয়ের যদি ব্যবস্থা থাকে তাহলে ব্রুডিংয়ের ব্যবস্থা করবে। অবশ্যই তাপটা নিয়ন্ত্রণে রাখতে হবে, এটা সবসময় মাথায় রাখবে। তাছাড়া কিন্তু একটা বাচ্চাও টেকানো যাবে না ঠান্ডার মধ্যে যদি মুরগির বাচ্চা ঠান্ডা লেগে যায়। ঠান্ডা থেকেই তোমরা জানো অনেক রোগের সৃষ্টি হয়, যেমন রানীক্ষেত, তারপর গামবোরো, এই টাইপের রোগগুলো বেশি সৃষ্টি হয় মুরগির বাচ্চার। আর এই টাইপের রোগগুলো যদি একবার মুরগির মধ্যে এসে যায় তাহলে কিন্তু আর একটা মুরগিকেও বাঁচানো সম্ভব না। তাই মুরগির বাচ্চা ওঠার সঙ্গে সঙ্গে তোমরা লেবু পানি দিবা এবং ব্রুডিংয়ের ব্যবস্থা করবা। এতে করে বাচ্চার ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি পাবে এবং কোনো রোগ আক্রমণ করতে পারবে না। তারপর পনেরো থেকে এক মাসের মধ্যে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিন দিবা, রানীক্ষেত এবং গাম্বুরার ভ্যাকসিন দিবা। আর সাথে ভিটামিন তো অবশ্যই চলতেই থাকবে। আর আরেকটা কথা মাস্ট খেয়াল রাখবে, মুরগির বাচ্চাকে যেন কখনোই মশা না কামড় দিতে পারে। মশা কামড় দিলে কিন্তু সেখান থেকে বসন্তর সৃষ্টি হয়, যেটাকে আমরা বলি গুটি বসন্ত। খেয়াল রাখবে মশা যেন কামড়াতে না পারে এমন স্থানে মুরগিকে রাখার। আসলে ঠান্ডার মধ্যে একটু বাড়তি যত্ন নিতে হয় মুরগির, একটু বাড়তি যত্ন নিলে দেখা যায় প্রত্যেকটা মুরগির বাচ্চা একদম সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। আমার ট্রিক্সগুলো একটু ফলো করো, আশা করি ভালো ফলাফল পাবে। এরপরেও যদি পশু পাখি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের মধ্যে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সঙ্গে সঙ্গে তোমাদের কমেন্টের উত্তর দিব। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবা, যেন প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা দেখতে পাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।